শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা হিন্দু সম্প্রদায়রা নিরাপত্তায় ভুগি। এটা এটা কিন্তু আজকের সমস্যা না, সমস্যাটা অবশ্য বিশেষ করে স্বাধীনতার পরে কিছুদিন হয়তো হিন্দু সম্প্রদায়ের লোক ভালো ছিল, এরপর থেকেই আমাদের এই সমস্যাটা হচ্ছে। কিন্তু not only আজকে হচ্ছে, বিষয়টা এরকম না। এখন এখানে অনেকের আলোচনা আপনারা শুনেছেন, আমি যে বিষয়টা আলোকপাত করতেছি, আমি বিশেষ করে চট্টগ্রামে জন্ম, ছোট থেকে দেখে এসেছি। অর্থাৎ আমি যখন এসএসসি পাস করি তখনও আমি জানি না যে আসলে আমি মাইনরিটি ছেলে, মাইনরিটি এবং মেজরিটি সেই শব্দটা আমরা দেখি না, আমরা সেভাবেই বসবাস করছি। আমার বাড়ি সাতকানিয়া। এরপর থেকে ধাপে ধাপে আমাদের এই অনেকেই অনেক সরকার রাষ্ট্রটা চালিয়েছেন, এতে আমার মনে হয় জানি রাজনৈতিক কারণেই আমরা বেশি হয়রানির শিকার হচ্ছি। কিছুক্ষণ আগে এই যে আমার পূর্ববর্তী বক্তা প্রীতম বাবুও বলছেন যে সরকার যদি না চায় কোনো ধরনের হামলা, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা অবশ্যই ঘটবে না, যেটা একদম সোজা বাংলা। অতীতের ধারাবাহিকতা এখনো কিন্তু বজায় আছে, যদিও বা ফ্যাসিস্ট রিজম চলে গেলেও এখনো কিন্তু অতীতের ধারাবাহিকতা বজায় আছে, এখনো হচ্ছে। সরকার বলতেছে আন্তরিক আন্তরিক আছে, আমিও ধরলাম আন্তরিক আছে, কিন্তু আন্তরিকতা তো দৃশ্যমান হচ্ছে না, সেটা দৃশ্যমান হতে হবে। ইতিমধ্যেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের রিপোর্টে বলে দিয়েছেন যে বেশ হামলা হয়েছে। জানি, আমি গাজীপুরও থেকেও শুনছি, আমি গাজীপুরের দায়িত্ব আছি, গাজীপুর থেকেও দিন ফোন করলো স্যার এই ব্যাপার আমাদের তো ইয়ে, তো ওখানে তো আমাদের আর ট্রাস্ট হিসেবে তো করণীয় কিছু নেই ভাই, অনেক পুলিশ অফিসাররা কিছু করতে পারে না, আমরা কি করব? তো বললাম এখানে এখানে যান, ওখানে ওখানে যান, যেটা আইনগত ভিত্তি যেটা সেটা তাদেরকে দেখিয়ে দিলাম আর কি। তো এখন এই যে বিষয়গুলো, এখানে জনগণকেও সচেতন করতে হবে। আপনি যদি সারা সময় যদি পলিটিক্স পলিটিক্স করতে গিয়ে, এখানে আমাদের বড় দলের একজন উপদেষ্টা আছেন, বড় নেতা, আমাদের চট্টগ্রামেরই গর্ব। আমি যদি আপনি যদি সারাক্ষণ যদি সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি করেন তাহলে তো সাম্প্রদায়িকতা হবেই। আমরা তো আবহমান কাল থেকেই এখানে বসবাস করে আসছি, যে এমন না যে হঠাৎ করে আমরা কোথাও থেকে আসছি। এখন আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই বাংলায় দীর্ঘ সময় ধরে আবহমান কাল থেকে আমরা এখানে বসবাস করি। আমরা এই মাটির ছেলে, আমরা চাই না ভাই কোথাও যেতে। কেনা চাচ্ছে কোথায়, কেউ ভারত যাচ্ছে, কোথায় পাকিস্তানের রাজনীতি, ভারতের রাজনীতি এখানে টেনে এনে আপনি আমাকে ঘাইল করবেন, সেটা শোভনীয় না। আর সেটা যে এই সরকার করতেছে সেটা না, সেটা আমি সেটা সেই জায়গায় আমার একটু দ্বিমত আছে। দীর্ঘ সময় যারা ক্ষমতায় ছিল তারা এটার জন্য আরো বেশি দায়ী।
নানিয়া কুমিল্লার যে ঘটনা, সেই ঘটনা নিয়ে যেই ন্যাক্কারজনক ঘটনা গেছে পৃথিবীর ইতিহাসে সেটা নজিরবিহীন। এখন তো সেটা এখন তো সেটা ওপেন, সেটা তৎকালীন সময়ে সরকারের এটা সাজানো একটা নাটক ছিল। এবং রিসেন্টলি যে যে ঘটনার জন্য যে দায়ী তাকে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার তাকে গ্রেপ্তার করেছিল, কিন্তু ওই ওদেরই মানে ফ্যাসিস্ট রেজিমেন্টই তাকে আবার ছাড়িয়ে নিয়েছেন, সেটাও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। তাহলে এটা কি, এটা কেন হবে? এখন আসেন, এই দেশ যদি ভালোবাসি, দেশ মাতৃকার প্রতি যদি আমাদের যদি দরদ থাকে, হ্যাঁ, আমরা এই দেশকে যদি ভালোবাসি, তাহলে আমরা সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা ভুলে দেশকে কিভাবে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া যায়, কিভাবে দেশের উন্নয়ন করা যায়, বেকার সমস্যা দূরীকরণ করা যায়, ভালো একজন সরকার কিভাবে আমরা নির্বাচিত করতে পারি, সেই চিন্তা করি। কারণ সস্তা রাজনীতি করে লাভ হবে না। সস্তা রাজনীতি, আপনি সাম্প্রদায়িকতা দিয়ে বেশি দিন টিকবেন না। আপনি সাম্প্রদায়িকতা রাজনীতি করে একটা দেশ উন্নয়ন হতে পারে না, হয় নাই, বিশ্বে কোনো নজির নেই। দেখেন, আমরা দেখতেছি না, আপনারাও নিশ্চয়ই দেখতেছেন, চোখ কান খোলা। এখন মিডিয়ার যুগ, সবকিছু প্রকাশ পায়। আপনি সেই রাজনীতির থেকে আমরা বেরিয়ে আসি, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য কাজ করি, বাংলাদেশকে আমরা উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে বাংলাদেশের জন্য মঙ্গল কামনা করে আমি এখানে ইতি করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় ট্রাস্টি আমাদের সন্তোষ দাস গুপ্ত মহোদয়, হিন্দু ধর্ম কল্যাণ ট্রাস্ট, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যিনি আজকের মানে আজকে অনুষ্ঠানের সাথে যিনি একেবারেই মানে এই একেবারেই যার মিল আছেন, প্রাসঙ্গিক, আসন্ন দুর্গা পূজা নিরাপত্তা হিন্দু সম্প্রদায়ের ভাবনা, এই এই লেখার সাথে যিনি একেবারেই প্রাসঙ্গিক, বাংলাদেশ পুজো উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি বাসুদেব ধর। এখন বক্তব্য রাখবেন বাসুদেব ধর, সভাপতি, বাংলাদেশ পুজো উদযাপন পরিষদ।
ধন্যবাদ পলাশকান্তি দে, সভাপতি, মহাসচিব, জাতীয় হিন্দু মহাজোট। সম্মানিত সভাপতি।
আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত বরেণ্য নেতৃবৃন্দ, আমি বক্তব্য সংক্ষেপ করার জন্য নাম উল্লেখ করছি না। বরেণ্য ব্যক্তিদের আপনারা সবাই এর মধ্যে পরিচয় পেয়েছেন, উল্লেখ করা হয়েছে। তো এর মধ্যে যে বক্তব্যটি লিখিতভাবে আপনাদের সামনে উপস্থাপিত করা হয়েছে সেটা সমকালীন বাংলাদেশের একটি সামগ্রিক চিত্র, এবং এ নিয়ে আপনারা তিনজন বক্তার বক্তব্য শুনেছেন। আমি যেসব বক্তব্য এসে গেছে এগুলোর পুনরাবৃত্তি করব। আপনারা জানেন, একটা চমৎকার কথা বলেছে প্রীতম, এটা আমার খুব মনে ধরেছে যে মূর্তি ভাঙা ভাঙি বেড়ে গেলে এবং মন্ত্রীদের মিটিং বেড়ে গেলে বোঝা যায় দুর্গাপূজা আসছে। এটা একজন যারা আন্দোলন করেছে, একটা ছাত্রের যদি উপলব্ধি হয়, বুঝতে হবে এটা বাস্তবতার ভিত্তিতে দাঁড়িয়েই কথাটা বলা হয়েছে। আমি তাকে অভিনন্দন জানাই এবং ছোট হলেও তাকে অভিবাদন জানাই। আসলে এই যে হামলা, নির্যাতন, অগ্নিসংযোগ, এগুলো বাংলাদেশে একটা মানে চিরাচরিত ঘটনায় পরিণত হয়েছে। আমরা পাকিস্তানি আমলে, আমি পেশায় সাংবাদিক, আমি যুগটাকে পর্যবেক্ষণ করার সুযোগটা কখনো ছাড়ি না। পাকিস্তানি আমলে এটা আমার অনুভূতি, আমি দেখেছি। আমি আমার সাংবাদিকতা পেশা পেশায় প্রবেশ করেছি আমি উনিশশো উনসত্তর সালে, এবং দিনটি ছিল বিশে জানুয়ারি, আসাদ যেদিন শহীদ হয়। এই জন্য দিনটা আমার জীবনের সঙ্গে ওই শহীদের দিনের কারণে মনে কখনো ভুলি না। এটাই আমার সাংবাদিকতার প্রথম দিন। একটা জিনিস আমরা দেখেছি, আমরা শিক্ষা জীবনে, ছাত্র জীবনে, পাকিস্তানি আমলে সমাজটা ছিল সত্যিকার অর্থেই ধর্মনিরপেক্ষ, কিন্তু সরকার একেবারে প্রচণ্ড ধর্মান্ধ এবং সাম্প্রদায়িক ছিল। তার বিরুদ্ধে লড়াই হয়েছে। তেইশ বছরে আমরা রক্তাক্ত লড়াইয়ের মধ্য দিয়ে একটা স্বাধীন দেশ আমরা পেয়েছি।
ওই সামনে একটা পড়ে গেছে, দেও না।
এই মুক্তিযুদ্ধে বা পাকিস্তানি আন্দোলন, পাকিস্তান সময়ে যে আন্দোলন হয়েছে, স্বাধিকারের আন্দোলন, স্বাধিকার থেকে স্বাধীনতার আন্দোলন, তার মধ্যে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ত্যাগ তিতিক্ষা, এটা ইতিহাসের অংশ।
ও সামনে।
মুক্তিযুদ্ধে আমাদের ব্যাপক অংশগ্রহণ ছিল।
এই যে এক কোটিরও বেশি মানুষ এখান থেকে আক্রান্ত হয়ে, ভয়ে ভীত শঙ্কিত হয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল, তার অন্তত পঁচাশি থেকে ছিয়াশি ভাগ হিন্দু সম্প্রদায় বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এত ত্যাগ, এত যন্ত্রণার মধ্য দিয়ে, বেদনার মধ্য দিয়ে আমরা যখন এই দেশে ফিরে এসেছিলাম, অনেকে কিন্তু এই কথাগুলো আজকে যারা আছে অনেকেই জানেন কিনা জানি না, অনেকে তার ভিটামাটি ফিরে পায়নি এবং তারা আবারও দেশ ত্যাগ করে চলে গেছে। আপনারা আমাদের মনীন্দ্রবাবুর পরিসংখ্যান থেকে সেটা পেয়েছেন যে তিরিশ বা তিরিশের আশেপাশে যে সংখ্যাটা ছিল সেটা কিভাবে আটে নেমে এসেছে, এটা একদিনে নয়। এবং তারপরে আমরা একটা সংবিধান পেয়েছিলাম, সংবিধানটা অত্যন্ত কি বলবো গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সংবিধান, কিন্তু সমস্যাটা হচ্ছে লেখা থাকলেই সেটা বাস্তবায়িত হয় না, বাস্তবায়ন করতে হয়। সেই জিনিসটা আমরা দেখেছি, যেই সংবিধানটা বাহাত্তর সালে আমরা পেয়েছিলাম সেটা পৃথিবীর অনন্য সংবিধান বলে তখনই স্বীকৃত হয়েছিল, কিন্তু সেটা মানার ক্ষেত্রে আমরা দেখেছি সেই সংবিধানের নীতিমালাগুলো আমাদের রাজনীতিকরা মানেননি। রাজনীতিকরা ক্ষমতায় যাওয়ার জন্য সেই সংবিধানে ধর্ম নিয়ে রাজনীতি নিষিদ্ধ ছিল, বারো নম্বর ধারা। পরবর্তীকালে এই ধারাটা তুলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মের ব্যবহার হয়েছে, ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতা আঁকড়ে ধরার জন্য ধর্মের ব্যবহার হয়েছে। আমি এখানে রাজনীতিকদের ভূমিকা নিয়ে কথা বলতে চাই। রাজনীতিতে যদি ধর্মের ব্যবহারটা আপনি দেখেন, বাহাত্তর সালে একেবারে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতার অব্যবহিত পরের বছরে শারদীয় দুর্গোৎসবে কিন্তু হামলা হয়েছে। চট্টগ্রামে প্রথম হামলা হয়, তারপরে সে হামলা ছড়িয়ে পড়ে বেশ কয়েকটি জেলায়। এবং আমি সাংবাদিক হিসেবে আপনাদের কাছে জানাচ্ছি, সেই হামলায় প্রথম দিকে দু একটা ধরা পড়েছিল, কিন্তু তাদের বিচার হয়নি। পরবর্তীকালে কোনো বিচারের কথাই শুনিনি। সেদিন থেকে যদি এই নষ্ট মানুষগুলোর, এই দুর্বৃত্তদের বিচার হতো, তাহলে বাংলাদেশের চেহারা তো অন্যরকম হতো। সত্তরের দেশে দশকে আমরা দেখলাম সংবিধান পাল্টে গেল, যেটা মুক্তিযুদ্ধের সঙ্গে যায় না যে সংবিধান পরিবর্তন হয়। তারপর থেকে আমরা বারবার দেখেছি ক্ষমতার স্বার্থে সংবিধান, সেই বাহাত্তরের সংবিধান আর নেই।
আপনারা আরো লক্ষ্য করেছেন যে এই যেটা যেটা আমরা বলে আসছি, মনীন্দ্রবাবু বলেছেন, গত চুয়ান্ন, এখন চুয়ান্ন বছর চলছে, এই চুয়ান্ন বছরে আমরা বিচারহীনতার সংস্কৃতির মধ্যে লালিত হচ্ছি। সেটা আমি কেন যে এই সাম্প্রদায়িক ঘটনা, এই এই সাম্প্রদায়িক হামলা কিন্তু আজকে নয়, দুর্গাপূজায় হামলা প্রতি বছরই হয়। নির্বাচন হলে আমরা, নির্বাচনটা আমাদের জন্য দুঃস্বপ্ন, নির্বাচন মানেই দুঃস্বপ্ন। নির্বাচনের আগেও আমরা আক্রান্ত হয়েছি, নির্বাচনের পরেও আমরা আক্রান্ত হয়েছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে দুর্বৃত্তদের, এই নষ্ট লোকগুলোর কোনো বিচার আমরা পাইনি, দৃশ্যমান হয়নি। আমরা এই জিনিসটা যদি তখন থেকে রাজনীতিবিদরা যারা সরকার গঠন করেছেন, যদি এই বিচার হতো, তাহলে বাংলাদেশে হয়তো চেহারাটা অন্যরকম হতো। যেমন এই যে এই একুশ না কুমিল্লায় ঘটনা একুশে তো আমাদের একেবারে চেহারাটা আপনাদের সবার সামনে, একুশ তো সবাই দেখেছেন, চেহারাটা এমনভাবে তুলে ধরলো যে সবাই যে দেখুন একটা ইয়ে নিয়ে এখন তো নতুন অস্ত্র ব্যবহৃত হচ্ছে, সেটা হচ্ছে সংবাদ মাধ্যমকে, সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে হামলা চালানো। এই আমি বলে দিলাম যে ধর্ম অবমাননা হয়েছে, কে করেছে সেটা নিশ্চিত হওয়ার আগেই বা সে দোষী সাব্যস্ত, সে আসলেই এই ধরনের এই মন্তব্য করেছে কিনা সেটা জানার আগেই পুরো পাড়া একেবারে জলে পুড়ে ছারখার করে দেওয়া হয়। এই ধরনের ঘটনা বারবার ঘটছে। যেমন নাসিরনগর, আপনারা শুনেছেন, নাসিরনগরে যেই ছেলেটি পোস্ট দিয়েছে বলে বলা হলো সংবাদ মাধ্যমে বা সরকার তরফ থেকে আমরা যে বয়ানটা পেলাম, সেটা সেই ছেলে মাছ ধরে, সে লেখাপড়া জানে না, সে একটা অসম্ভব রকমের ইয়ে দিয়েছে, পোস্ট দিয়েছে, এবং যার কারণে কয়েক ডজন হিন্দু সম্প্রদায়ের মানুষের ঘরবাড়ি একেবারে জলে পুড়ে ছারখার হয়ে গেল। পরবর্তীকালে পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থার তদন্তের মাধ্যমে আমরা জানতে পারলাম যে ছেলেটা এই ছেলেটা পোস্ট দেয়নি, সেটা অন্য একটা কম্পিউটার থেকে এসে তারা ইয়ে করেছে। তারা র্যাবের তদন্ত রিপোর্টে বলা হয়েছে যে এটা অন্য একটা কম্পিউটার থেকে এসছে, সেটাও তারা চিহ্নিত করেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে মামলা এই ছেলেটির বিরুদ্ধে হয়েছিল সেটা এখনো চলমান। র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থার রিপোর্টের পরেও কিন্তু সেই ছেলে এখনো সেই দুঃস্বপ্ন থেকে মুক্তি পায়নি। আগে ব্রাহ্মণবাড়িয়া আদালতে তার শুনানি চলতো, এখন সেটা তার দুর্ভোগ বাড়ানোর জন্য সেটা চট্টগ্রামে পাঠানো হয়েছে।
এটা বাইরে ফেলাই দাও।
অর্থাৎ প্রতি মাসে বা দু মাসে তাকে চট্টগ্রাম গিয়ে ওই মামলার ফয়সালা হবে। সে মাছ ধরে জীবিকা নির্বাহ করবে না। এটা শুধু সেটা এটা শুধু একটি ঘটনা নয়, সে টেকনাফ থেকে শুরু হওয়া একটার পর একটা সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে এই গত এক বছরে পাঁচ সাতটি ঘটনা ঘটেছে পাড়াকে পাড়া। সর্বশেষ সর্বশেষ আপনারা দেখেছেন গঙ্গাচড়া।
বুঝলেন?
এই সব ঘটনা আমাদের দুঃস্বপ্নের মতো আমাদের তাড়া করছে।
সালাম কথা বলো তারপর বিএনপির উপদেষ্টা
কখন কোথায় কি কি নামে একটা কি কেউ বলে দেবে, কিন্তু দোষী সাব্যস্ত করে ফেলবে তাৎক্ষণিকভাবে, সে দোষী কিনা সেটা প্রমাণিত হওয়ার আগে।
এরপরে এরপরে না করে
এই কথাগুলো বলছি ক্ষোভ থেকে। এবং আমি পরিশেষে একটা কথা বলবো, আমাদের রাজনৈতিক নেতারা, আমি এখানে দাদা উপস্থিত আছেন, আমিও চট্টগ্রামে, আমি তাকে বলছি না, তাদের বলছি, এটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলুন, বিপক্ষের শক্তি বলুন, এই মানে যেই শক্তি বলুন, তারা কিন্তু ক্ষমতায় থাকার জন্য সাম্প্রদায়িকতাকে ব্যবহার করেছে।
খোরাক সমস্যা কি থাক, তোমার লাইন পাচ্ছে।
যদি ধর্মনিরপেক্ষতা বা গণতন্ত্রের গণতন্ত্রের কথাই বলি, গণতন্ত্রের যদি সত্যিকার চর্চা হতো তাহলে এই দেশ সাম্প্রদায়িকতা এই দেশে থাকতো না। যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে সেই বৈষম্যের প্রেক্ষাপটটা তো বিরাট।
এতক্ষণ ধরে খেয়াল পাও না দাঁড়াইতে, বলতেছে যে পুরোহিত আছে।
আমাদের সমাজে বৈষম্য, আমাদের ধর্মীয় বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, কোন বৈষম্যের কথা বলবো? এই।